পাহাড়ি মানুষের সিলেটি সুন্দরীর জন্মদিন ছিল। আর এতটুকু আইতে পারছি, এটার ক্রেডিট একমাত্র পাহাড়ি মানুষের সিলেটি সুন্দরী। বুড়ি হয়ে যাও 80 বছরের, পাহাড়ি মানুষের সিলেটি সুন্দরী তুমি। সারা দুনিয়ায় যাই হোক তোমারে নিয়া, আচ্ছা, আমি পাহাড়ি মানুষ যতদিন আছি, তুমি পাহাড়ি মানুষের সিলেটি সুন্দরী। খাওয়াইমু বেলপুরি, তোমায় খাওয়াইমু ঝালমুড়ি। তো যারা সিলেটবাসীদের কইরাম, সারা সিলেট শহরের মধ্যে, সিলেট বিভাগের মধ্যে ছোটবেলা থেকে শুনছি, আমরা ছোট আছলাম সব সময় করিমুল্লা, করিমুল্লা, করিমুল্লা মার্কেটে, মোবাইলের ডিসপ্লে গেলে করিমুল্লা, মোবাইলের টাচ গেলে করিমুল্লা, একটা ফোন কিনতাম করিমুল্লা। কিন্তু এই আইফোন আছিল পাহাড়ি মানুষের স্বপ্ন। আর এই আইফোন আনার লাগিয়া গেছি সিলেট শহর মানেই করিমুল্লা, আমরা সবাই জানি সিলেট শহর এক নামে চিনে সবাই করিমুল্লা, করিমুল্লা মোবাইল মার্কেট। তো ওই করিমুল্লার ভিতরে একটাই আছে, যেটা মানে করিমুল্লা মার্কেটের ভিতরেই mother telecom plus, মানে আইফোন। আইফোন যদি আপনারা নাম উচ্চারণ নিতে চান সিলেট শহরও, তাইলে আইফোন মানেই মাদার, আইফোন মানেই mother, mother telecom plus. অসংখ্য ধন্যবাদ মাসুম ভাইরে আমারে স্পেশাল ডিসকাউন্ট দেওয়ার লাগি। পুরা সিলেটবাসীরে কইমু, মাদার টেলিকম প্লাসে যাইবা, পাহাড়ি মানুষের কথা কইয়া ফোন কিনবা, ডিসকাউন্ট পাইবা। ওকে, ধন্যবাদ ভাইরে, অসংখ্য ধন্যবাদ, অনেক মায়া করছেন ভাই।
আর ভাইও কেকটা দিছেন।
আর ভাই একটা কেক দিছেন, এই যে ভাইয়ে মানে ফোন আনছি, যে ভাইয়ের কাছ থেকে কিনিয়া উনি একটা কেক গিফট করছেন। অসংখ্য ধন্যবাদ ভাইরে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই যে পাহাড়ি মানুষের ব্র্যান্ড সুলতানের কেকের ভিতরে ছিল আমার এই ছোট্ট সারপ্রাইজটা আমার ওয়াইফের জন্য। আমি দিতাম পারছি, আমার বউর খুশি যেটা ভাবছিলাম অইব, এরকম খুশি হইছে, আর কিছু লাগে না, ভালা লাগে এরকম। আমার মনে কর গান গাইতাম, গান গাইতাম মনে কর।
আমার তো ভাঙ্গে না।
ভাঙলাম না। ও এক সিলেটি ফুরি, তোমায় খাওয়াইমু বেলপুরি, তোমায় খাওয়াইমু ঝালমুড়ি। বিয়ানি বাজার মেলায় গিয়া কিনা দিমু চুড়ি, ওগো সিলেটি ফুরি, ওগো সিলেটি ফুরি, ওগো বিয়ানি বাজারি ফুরি। আরে সারা সিলেট রটাই দিমু আমি পাহাড়ি। তুমি সিলেটি সুন্দরী, তুমি সিলেটি সুন্দরী। খুশি?
খুশি।
খুশি হইলে পাহাড়ি মানুষ খুশি। পাহাড়ি মানুষের সিলেটি সুন্দরীর জন্মদিন ছিল, তাই iPhone 16 pro max gift করছি। এটা হচ্ছে পাহাড়ি মানুষের পাওয়ার। বাংলাদেশের একজন শিল্পী হইয়া যদি বউকে যদি 16 প্রো ম্যাক্স দিতে না পারলাম, তাহলে কেমন পাহাড়ি মানুষ হলাম? এটা আপনারা কমেন্ট করছেন। আমার বউ যখন একটা ভিডিওতে বলছিল যে আমায় একটা আইফোন দিতে হইব, কমেন্ট বক্সে দেখছি প্রায় 3000 কমেন্ট, 3000 কমেন্ট, শুধু সবাই বলছে, "ভাই, একটা আইফোন দিয়া দাও, ভাই, একটা আইফোন দিয়া দাও।"
কমেন্ট করায় মনে করে দিছো।
না, তোমার কথাতে দিছি, সবার কমেন্টে আয় যায় না। সারা দুনিয়ায় যাই হোক তোমারে নিয়া, আচ্ছা, আমি পাহাড়ি মানুষ যতদিন আছি, তুমি পাহাড়ি মানুষের সিলেটি সুন্দরী। বুড়ি হয়ে যাও 80 বছরের, পাহাড়ি মানুষের সিলেটি সুন্দরী তুমি।
তো একটা কথা কইমু, পাহাড়ি মানুষের এই জায়গায় আওয়া, মানে আজকে খুশির ঠেলায় আমি কইলাই, আমি এতটুকু আইছি সারা বাংলাদেশের মধ্যে, সারা বাংলাদেশ, ইন্ডিয়া, আসাম, ত্রিপুরা, সারা দুনিয়ার মানুষে এক নামে চিনে পাহাড়ি মানুষ। অনলাইন প্ল্যাটফর্মের মধ্যে TikTok, YouTube, Facebook, Instagram, যত ধরনের সোশ্যাল ওয়েবসাইট আছে, এক সার্চ দিলেই পাহাড়ি মানুষ এই পেজটা আসে, আর কিছু আসে না। এটা সারা বাংলাদেশের মানুষের ভালোবাসা। আর এতটুকু আইতে পারছি, এটার ক্রেডিট একমাত্র পাহাড়ি মানুষের সিলেটি সুন্দরী। কিছু করিনি, এটার ক্রেডিট আমার বউ, আমার বউর এটার ক্রেডিট আমি সারা জীবন দিয়া যাইমু, কারণ আমার বউর দ্বারাই পাহাড়ি মানুষের প্রথম আইফোন আমার লাইফে স্বপ্ন আছিল গাইস। আইফোন আমার লাইফে স্বপ্ন আছিল, কোনোদিন ভাবছি না আইফোন কিনতাম পারমু। যখন আমি ওর সাথে কথা কওয়া শুরু করছি, ওর কিছু কথা আমি মাথার মধ্যে ঢুকাইছি, তারপরে ওর সাথে কথা কওয়ার 4 মাস পরেই আমি iPhone 15 pro max কিনছি। ও কইছে ফেসবুক ওপেন করো, আমি ফেসবুক ইউজ করতাম না। ওর কথায় ফেসবুক ওপেন করিয়া গান গাইছি, এক মাসের ইনকামে 15 প্রো ম্যাক্স কিনছি। তারপর এখন 16 প্রো ম্যাক্স ওরে গিফট দিতে পারতাম না, এটা কোনো কথা? এটা কোনো কথা? তো সবাই অসংখ্য ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ, যারা দেশ বিদেশ থাকিয়া, পৃথিবীর যেই প্রান্ত থাকিয়া পাহাড়ি মানুষের গান শুনেন। তো আমার বউর মধ্যে আইজ খুশি দেখছি, আলাদা একটা বালা লাগা দেখছি, এতটুক খুশি আসলে কোনো সময় হয় না বউ। তো বউরে আমি কিতা কইলাম, একটা ফোন দিলাইবা, কোনোখানে ঘুরতে লইয়া যাইবা কি, আবদার পূরণ করিলাইবা। ভাই কিতা করতা এত টেকা দি, আইজ মরলে কাইল দুই দিন, আফসোসটা রই যিবো হারা জীবন, হারা দিন।
এখন গোসল করতে।
আমরা এখন এই যে সুইমিং পুল, আমাদের চোখের সামনে সুইমিং পুল, আমরা গোসল করব। ঠিক আছে?
বেশি গরম লাগে, গোসল করব।
ওকে, গোসল করব। তো আমাদের কেক কাটা এখানেই শেষ। আর এই কেকের মধ্যে সবচেয়ে মূল্যবান কেক তোমার কাছে কোনটা?
একটা, একটা।
এটা হাজার নষ্ট হয়ে যাও, এটা হাজার ময়লা হয়ে যাও, এটা পাহাড়ি মানুষে দিছে, পাহাড়ি মানুষের সিলেটি সুন্দরীর লাগি।
এটা আমি খাইমু।
এটা বইসা আমরা দুজনে খাইমু। এটা হোক আউলা জাউলা, এটা সব কিছু স্পেশাল। আমার লাইফে কোনোদিন আমি স্পেশাল গেস্ট মানে স্পেশাল কেক কিনছি না, স্পেশাল কোনো কিছু কিনছি না। 16 প্রো ম্যাক্স আমার বউর স্বপ্ন পূরণ করতাম পারছি, আল্লাহর দরবারও লাখ লাখ শুকুর, আলহামদুলিল্লাহ।